প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি আমাদের ঘোষাইল সাইফুল ভাই নতুন চটপটি ফুচকা এবং বেলপুরির দোকান দিয়েছে। আমি এখন সাইফুল ভাইয়ের দোকানের সামনে আছি। আর সাইফুল ভাই অনেক আগে ওই ব্যবসা করেছে, অনেকদিন বন্ধ ছিল, আবার এখন শুরু করেছে। আপনারা সবাই অবশ্যই সাইফুল ভাইয়ের কাছে এসে চটপটি ফুচকা খাবেন। আর সাইফুল ভাই অনেক অভিজ্ঞ লোক, সে আগে অনেকদিন চটপটি ফুচকার বিজনেস করেছে, এখনো করতেছে। আপনারা সবাই অবশ্যই সাইফুল ভাইয়ের কাছে এসে চটপটি ফুচকা এবং বেলপুরি খেয়ে যাবেন। আর সাইফুল ভাই দেখুন অনেক ভালো একজন মানুষ। আপনারা সবাই অবশ্যই সাইফুল ভাইয়ের পাশে থাকবেন এবং তার কাছ থেকে চটপটি ফুচকা হালিম এগুলো খেয়ে যাবেন। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে, কারণ সে অনেক মজা করে এবং টেস্টি চটপটি ফুচকা এবং বেলপুরি তৈরি করে। আর দেখুন তার গাড়িটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা যদি পরিষ্কার পরিচ্ছন্ন ভালো জিনিস খেতে চান তাহলে অবশ্যই সাইফুল ভাইয়ের কাছে এসে খেতে হবে। অবশ্যই আপনারা ঘোষাল বাজারে আসলে সাইফুল ভাইকে পেয়ে যাবেন। সবাই ঘোষাল বাজারে এসে সাইফুল ভাইয়ের কাছ থেকে চটপটি ফুচকা এবং বেলপুরি খেয়ে যাবেন। ধন্যবাদ।